গাইস, আমরা এখন শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে একটা রেসিপি বানাবো। প্রথমে আমরা তেল দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিলাম। হয়ে গেছে। আমরা এখন পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু আমরা লাল করে নেব। পেঁয়াজটা আমরা এখন লাল করে নেব। এরপর দিয়ে দেবো আমরা কাঁচামরিচ বাটা। আমরা কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এরপরে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ ফাড়া একটু নেড়ে দেবো।
আদা বাটা, জিরে গুঁড়া।
এখন আমরা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। একটু লাল গুঁড়ি মরিচ দেবো, যেহেতু আমরা কাঁচামরিচের রান্না করতেছি তরকারিটা কালার আসার জন্য। এরপর যে আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম, হালকা পানি দিতে হবে। আমরা একটু কষিয়ে নিচ্ছি, তাই ঢাকনা দিয়ে দিলাম। আমরা একটু নেড়ে দিচ্ছি, যেহেতু নিচে লেগে যাবে। এরপর যে আমরা দিয়ে দেবো আলু। আলু যেহেতু সিদ্ধ করা লাগবে সেজন্য আমরা আলুটা আগে দিচ্ছি। আলু আমরা একটু ঘুরে দেবো। আমাদের মশলা কষা হয়ে গেছে, আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন মাছ, শিং মাছ দিয়ে দিচ্ছি। শিং মাছের রেসিপি। হালকা পানি দিতে হবে।
হালকা পানি দিয়ে দিয়েছি। আমরা এখন আর একটু পানি দেব। আমরা এখন টমেটোগুলো দিয়ে দেব। আমরা টমেটোগুলো দিয়ে দিলাম। একটু মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আমরা কিছুক্ষণ রাখবো, তাই আমরা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমাদের শিং মাছের রেসিপি প্রায় রান্না শেষ হয়ে গেছে। আমরা এখন নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমাদের শিং মাছ আলু দেশি টমেটো দিয়ে আমরা রেসিপিটা বানালাম। তাই কেমন হয়েছে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।